আসসালামু আলাইকুম, আমাদের সাফারি সোলারের ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকের আমাদের ভিডিওতে আমরা দেখাবো এসপিডি, ডিসি, এমসিবি 2 পোলের, তারপর হচ্ছে এসপিডি 3 ফেজের এই প্রোডাক্টগুলো প্লাস MC6 connector. তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্জ প্রোটেক্টিভ একটা ডিভাইস বা এসপিডি। আমরা যখন হাইব্রিড ইনভার্টার সেট আপ করি কিংবা হচ্ছে অনগ্রিড ইনভার্টার সেট আপ করি, আমাদের এই সেট আপের ওয়ান অফ the security বা হচ্ছে সেফটির জন্য এই ব্রেকারগুলো আমরা ব্যবহার করি, এসপিডিগুলো ব্যবহার করি। তো আমাদের এই ব্রেকার এসপিডি ব্যবহার করলে দেখা যায় যে আমাদের সেট আপটা একদম পারফেক্টলি সিকিউর থাকে। দেখা যায় ওভার ভোল্টেজ প্রোটেকশনের ক্ষেত্রে, তারপর হচ্ছে শর্ট সার্কিট বা যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে এই ব্রেকারগুলো আমাদের ভালোই কাজে দেয়। তো যারা ডিসি ব্রেকার খুঁজছেন, ভালো মানের ডিসি ব্রেকার খুঁজছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আমাদের এই ভিডিওতে দেখানো ব্রেকারগুলো খুবই ভালো মানের, এগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এই সার্কিট ব্রেকারগুলো আমাদের থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে। এই ভিডিওর মধ্যেই প্রাইস থাকবে। যেমন এই ব্রেকারটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ডিসি একটা ব্রেকার। এখানে এই ব্রেকারটা যেটা, এটা হচ্ছে 1000 ভোল্টের। আপনারা 1000 ভোল্টের মধ্যে যে কোনো হচ্ছে সিস্টেমে আপনার 1000 ভোল্ট প্যানেল কিন্তু এই ব্রেকারের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। আপনার ইনভার্টারের সুরক্ষার ক্ষেত্রে এই ব্রেকারগুলো হতে পারে একটা বেস্ট সলিউশন। তো 500 ওয়াটের, 1500 ভোল্টের, 1000 ভোল্টের যে কোনো সাইজের প্যানেলের ক্ষেত্রে আমাদের কাছে ব্রেকার আছে। সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ সব সাইজের ব্রেকার আছে। তারপর এই ব্লু কালার যেগুলো দেখছেন এগুলো এসি ব্রেকার, এসি ডিসি সব ধরনের ব্রেকার পেয়ে যাবেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে MC6 connector. এরকম 5 পিসের প্যাকেট থাকবে, পার প্যাকেট হচ্ছে 500 টাকা এবং পার পিস হচ্ছে 100 টাকা করে আমরা সেল করতেছি এই MC6 কানেক্টরগুলো। তো MC6 কানেক্টরগুলো যাদের প্রয়োজন, খুবই হেভি কোয়ালিটির MC6 connector, এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টের আসে। 50 পিসের একটা বক্স হয়, 5 পিসের একটা পলিথিনের প্যাকেট হয়। আর সিঙ্গেল পিস এরকম দেখতেই পাচ্ছেন, খুবই হেভি। বাজারে যে ধরনের লোকাল MC4 কানেক্টরগুলো, ওগুলোর তুলনায় কিন্তু এই MC6 কানেক্টরটা অনেক হেভি। আর এই কানেক্টরটা একটা কানেক্টরই 1500 ভোল্ট সাপোর্ট করে। তো দেখা যায় আপনারা যারা ইনভার্টারে যারা একদম সম্পূর্ণ স্ট্রিং লাইন করেন, স্ট্রিং লাইনের সময় দেখা যায় ভোল্টেজটা আপনাদের অনেক বেশি হয়, 1000-1200 ভোল্টের মতো থাকে হেভি বড় ইনভার্টারের ক্ষেত্রে। তো তখন আমরা এই MC6 কানেক্টরগুলো আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এই কানেক্টরগুলো ব্যবহার করলে আপনার পারফেক্টলি হচ্ছে আপনার কানেক্টেড থাকবে ইনভার্টারের সাথে বলেন কিংবা সোলার প্যানেলগুলো সরাসরি ইনভার্টারের সাথে কানেক্ট করতে। তারপর অনেকে জোড়া দেওয়ার সময় কস টেপ ইউজ করেন, তো টেপ ইউজ করলে দেখা যায় প্রপার অ্যাম্পিয়ারটা লস হওয়ার চান্সেস থাকে। তো অ্যাম্পিয়ার লস বাঁচানোর জন্য আপনারা কিন্তু এই MC6 কানেক্টরগুলো আমাদের থেকে নিতে পারেন। তারপর সোলারের যাবতীয় আসলে MC6 connector, safety security যত ধরনের ডিভাইস, সার্জ প্রোটেক্টিভ ডিভাইস বলেন, এমসিবি বলেন, ডিসি এমসিবি, এসি এমসিবি, এগুলো সব ধরনের 2 পোল, 3 পোল, তারপর এমসিবি বক্স সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা অর্ডার করতে চান বিভিন্ন প্রাইজের হচ্ছে এই এমসিবিগুলো থাকবে, তারপরে হচ্ছে MC6 কানেক্টরগুলো থাকবে। তো MC6 connector যারা অর্ডার করবেন 5 পিসের এরকম প্যাকেট আমাদের থেকে অর্ডার করতে পারেন। পার প্যাকেটের প্রাইস বললামই 500 টাকা করে পড়বে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের থেকেই পেয়ে যাবেন। তারপর যাদের হচ্ছে small size single distribution box লাগবে, খুবই অল্প প্রাইসে এই ডিস্ট্রিবিউশন বক্সগুলো আমাদের থেকে নিতে পারবেন। ডিসি এমসিবিগুলো সেট আপ করার জন্য এই সিঙ্গেল হচ্ছে, সিঙ্গেল যারা ডিস্ট্রিবিউশন বক্স চান তারা কিন্তু এটা নিতে পারেন। প্লাস যাদের 2 way, 4 way, 7 way, 8 way এ ধরনের বক্স লাগবে, যে আপনি এমসিবি সেট আপ করবেন, এসপিডি সেট আপ করবেন এবং দেখা যাচ্ছে যে surge protective other device set up করবেন, সেগুলোর জন্য কিন্তু ওই বড় ধরনের যে বক্সগুলো, ওই বক্সগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এইগুলোর কোনটা আপনাদের লাগবে আমাদের হটলাইন নাম্বার তো দেওয়া আছে উপরে, হটলাইন নাম্বারে আপনারা কিন্তু Whatsapp এ আমাদেরকে নক করবেন। Whatsapp এ নক করলে আমাদেরকে খুব সহজে পাবেন। এই সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো কোন প্রোডাক্টটা লাগবে Whatsapp এ নক করলে স্ক্রিনশট সহ দিলে আমরা কিন্তু আপনাদেরকে একটা ভালো প্রাইস দিতে পারবো। ভালো প্রাইস দিলে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো যারা আবার সরাসরি আসতে চান, সরাসরি আসলে এটা হচ্ছে আমাদের একটা শপ বা আউটলেট, দ্বিতীয় তলায় কাপ্তানবাজার কমপ্লেক্স ভবন ১-এর দ্বিতীয় তলায় এই আউটলেটটি আছে আমাদের। তো আপনারা যারা সরাসরি আসতে চান তারা কিন্তু সরাসরি আমাদের এই আউটলেটে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের Whatsapp.